আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামী ব্যাংকে আপনারা যদি বর্তমানে ১৫ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখেন, অর্থাৎ এককালীন মেয়াদ হিসেবে কিংবা প্রতি মাসে মাসে যে লাভের হিসাবটি রয়েছে এই হিসাবটিতে আপনারা যদি ১৫ লক্ষ টাকা এফডিআর করেন ২ বছর মেয়াদকালের জন্য প্রতি মাসে কত টাকা করে লাভ দিচ্ছে ইসলামী ব্যাংক এবং এই অ্যাকাউন্টটি কারা করতে পারবেন, কোন নিয়মে করলে আপনি সর্বোচ্চ লাভ পাবেন এবং আপনার টাকা থাকবে সম্পূর্ণ নিরাপদ। Islami Bank Bangladesh PLC বর্তমানে শীর্ষ অবস্থানে রয়েছে। তো আপনারা চাইলে ইসলামী ব্যাংকে অবশ্যই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। বিভিন্ন স্কিম এবং বিভিন্ন মেয়াদে এফডিআর করা যায়। এই ১৫ লক্ষ টাকা যে নিয়মে রাখলে আপনারা সর্বোচ্চ লাভ পাবেন এবং যে কোনো মুহূর্তে চাইলে আপনি ক্লোজ করে টাকাটি তুলে নিতে পারবেন। ব্যাংকের ফিক্সড ডিপোজিট রেট বর্তমান আপডেটকৃত রেট আপনারা তাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। সর্বশেষ যে আপডেট করা হয়েছে ১/১০/২০২৫ সালে। এই নিয়মে আপনারা যদি ১৫ লক্ষ টাকা রাখেন তাহলে কত টাকা পাবেন? প্রথমে আসি, আপনারা যদি ২ বছর মেয়াদকালের জন্য রাখতে চান তাহলে দুটো সিস্টেমে আপনারা টাকাটি রাখতে পারবেন। একটি হচ্ছে আপনি যদি প্রতি মাসে মাসে লাভের টাকা নিতে চান অর্থাৎ মুনাফা নিতে চান তাহলে একটি হিসাব রয়েছে, এই হিসাবটি করতে পারবেন আপনি ৩ বছর এবং ৫ বছর মেয়াদকালের জন্য, তাহলে আপনারা একটু বেশি লাভ পাবেন। তবে যদি আপনি সম্পূর্ণ ২ বছর মেয়াদকালের জন্য রাখতে চান তাহলে আপনি প্রতি মাসে মাসে কিন্তু মুনাফার টাকা তুলতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ভিন্ন আরেকটি স্কিম চালু করতে হবে, এটা হচ্ছে এককালীন ২ বছর মেয়াদকালের জন্য রাখবেন, তাহলে আপনি ১০.২০% হারে আপনাদেরকে মুনাফা প্রদান করা হবে। এই হিসাবে আপনারা কত টাকা পাবেন চলুন আমরা একটু ক্যালকুলেশনটা দেখে নিই। ১৫ লক্ষ টাকা আপনি যদি একটি অ্যাকাউন্ট করে একসাথে জমা রাখেন তাহলে ১০.২০% হারে আপনাদেরকে বর্তমানে মুনাফা দেবে। তাহলে আপনি ১,৫৩,০০০ টাকা এক বছরে লাভ পাবেন। এটা কিন্তু মাসিক মুনাফা না, মাসিক মুনাফা হিসাবটাও আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাবো। ১,৫৩,০০০ টাকা আপনি সম্পূর্ণ এক বছরে পাবেন। যেহেতু আমরা বলেছি ২ বছর মেয়াদকালের জন্য রাখবো, তাহলে ২ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাকে যে লাভ প্রদান করা হবে সেটা হচ্ছে ৩,০৬,০০০ টাকা। আপনি যদি ১৫ লক্ষ টাকা ২ বছর রাখেন তাহলে ৩,০৬,০০০ টাকা সর্বমোট আপনাকে মুনাফা প্রদান করা হবে। তবে এখান থেকে কিছু সরকারি ট্যাক্স কেটে নেওয়া হবে। ট্যাক্সের হিসাব হচ্ছে আপনি যদি এই এফডিআর অ্যাকাউন্টটি করার সময় টিন সার্টিফিকেট জমা করেন তাহলে এখান থেকে ১০% উৎস কর হিসেবে কেটে নেওয়া হবে। ১০% উৎস কর কাটার পরে আপনি পাবেন ২,৭৫,৪০০ টাকা সম্পূর্ণ ২ বছর মেয়াদকাল শেষে। কিন্তু আপনি যখন টিন সার্টিফিকেট জমা করতে পারবেন না, অর্থাৎ রিটার্ন স্লিপও দিতে পারবেন না, তখন এখান থেকে সর্বমোট ১৫% ভ্যাট কেটে নেওয়া হবে।
15% মানে হচ্ছে আপনার 2,34,090 টাকা সর্বমোট আপনাকে প্রদান করা হবে। আরেকটি হিসাব হচ্ছে আপনি যদি একটি অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা এফডিআর করেন তাহলে এক্সাইজ ডিউটি 3,000 করে 6,000 টাকা, এখান থেকে আরও 6,000 টাকা আপনার কেটে নেওয়া হবে। যদি আপনি এই 6,000 টাকা থেকে মুক্তি পেতে চান তাহলে আপনারা একই ব্যক্তির নামে কয়েকটি অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটি জমা রাখতে পারেন। আপনি যদি একটি মাত্র অ্যাকাউন্ট করতে চান তাহলে এখান থেকে আরও 6,000 টাকা মাইনাস করে আপনাকে প্রদান করা হবে সর্বমোট 2,28,090 টাকা। এটা হচ্ছে আপনি যদি 15 লক্ষ টাকা সম্পূর্ণ 2 বছর মেয়াদকালের জন্য রাখেন। কিন্তু আপনি যদি মেয়াদকাল শেষ হওয়ার আগে টাকাটি তুলে নিতে চান তাহলে হিসাব ভিন্ন। অর্থাৎ আপনি 2 বছর মেয়াদকালের জন্য এফডিআরটি করলেন, আপনার টাকার প্রয়োজনের কারণে 1 বছর মেয়াদকাল শেষ হওয়ার পরেই উত্তোলন করলেন, সেক্ষেত্রে 1 বছরের যে রেট রয়েছে ওই নিয়মে আপনাকে 1 বছরের মুনাফা দেবে। বাকি যে 3 মাস 6 মাস হবে সেখানে আপনাকে সেভিংসের রেট অনুযায়ী লাভ প্রদান করা হবে। তবে আপনারা যদি মাসিক লাভ পেতে চান তাহলে একটু বেশি লাভ পাবেন। মাসিক লাভের হিসাবটি শুধুমাত্র আপনাকে 1 বছর বেশি মেয়াদকালের জন্য করতে হবে, অর্থাৎ 3 বছর এবং 5 বছর দুটো স্কিম রয়েছে, আপনারা দুটো স্কিমে করতে পারবেন। 3 বছর মেয়াদি করলে বর্তমান মুনাফার হার হচ্ছে 10.50%। 10.50% হারে আপনি সর্বমোট 1,57,500 টাকা, এটি হচ্ছে 1 বছরে। কিন্তু যেহেতু প্রতি মাসে মাসে আপনাকে লাভের টাকা প্রদান করা হবে তাহলে প্রতি মাসে আপনি পাবেন 13,125 টাকা। এটি আপনি 15 লক্ষ টাকার এফডিআর করলে প্রতি মাসে আপনাকে এই টাকাটা সেভিংস অ্যাকাউন্টে প্রদান করা হবে। তবে এখান থেকে অবশ্যই ট্যাক্স বাদ দিতে হবে। আপনি টিন সার্টিফিকেট জমা করতে পারলে 10% ভ্যাট এখান থেকে কেটে আপনি 11,812 টাকা পাবেন। আর যদি আপনি এটি দিতে না পারেন তাহলে সর্বমোট 15% কেটে নেওয়া হবে। তাহলে সর্বমোট আপনি পাবেন প্রতি মাসে 11,221 টাকা করে আপনাকে প্রদান করা হবে বর্তমানে ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকের অবস্থা সম্পর্কে যদি বলি, বর্তমানে ইসলামী Bank এখনও ভালো অবস্থায় রয়েছে, ভবিষ্যতে কী হবে সেটি বলা খুবই কঠিন। তো আপনারা বর্তমানে ইসলামী ব্যাংকে টাকা জমা রাখতে পারবেন। আপনি যদি 3 মাস 6 মাস মেয়াদি এফডিআরও করতে চান সেটিও করা যায়, দেশের যে কোনো শাখায় করতে পারবেন। ডকুমেন্টস হিসেবে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির 1 কপি ছবি এবং দুজনের ভোটার আইডি অথবা পাসপোর্টের ফটোকপি দিলেই আপনারা অ্যাকাউন্টটি করতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি করার পরে আপনাদেরকে একটি চেকের পাতার মতো ব্লক প্রদান করা হবে। এই ব্লকটা আপনারা অবশ্যই যত্ন সহকারে রাখবেন। ইচ্ছা আপনার এফডিআরটি ক্লোজ করে টাকাটি ক্যাশ করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।